চোর ও কুকুরের গল্প। কোনো এক গৃহস্থের বাড়িতে রাতের বেলা এক চোর চুরি করতে ঢুকেছিল। ওই গৃহস্থের এক কুকুর ছিল। সে সারা রাত জেগে মনিবের বাড়ি পাহারা দিত। কুকুরটাকে দেখে চোর ভাবল, যদি আমি এই কুকুরের মুখ বন্ধ না করি তবে সে চিৎকার করে গৃহস্থকে জাগিয়ে দেবে, তাহলে আমি আর চুরি করতে পারবো না। আগে এর মুখ বন্ধ করা দরকার। এই ভেবে চোর কুকুরটার সামনে মাংসের টুকরো ফেলতে লাগলো। কুকুরটা এসব দেখে চোরকে বলল, তোমাকে দেখেই আমার মনে সন্দেহ হয়েছিল, এখন তোমার এমন কাজ দেখে বুঝতে পারছি আমার সন্দেহটাই ঠিক। তুমি বাবু মোটেও ভদ্রলোক নও। তোমার মতলব আমি বুঝে ফেলেছি। তুমি আমার মুখ বন্ধ করে মনিবের বাড়ি চুরি করতে চাও। শোনো বাপু, ভালো ভালোই বিদে হও, না হলে কিন্তু আমি চেঁচাবো। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? অপরিচিতের আদর অবশ্যই সন্দেহের কারণ।